তবে ওমর রদি আল্লাহ ঘটনাগুলো এক্সেপশনাল কারণ কি যেমন তিনি একদিন রাত্রেবেলা ঘুরছেন গলিতে গলিতে এই ঘটনা সবাই জানেন কান্নার আওয়াজ শোনা যাচ্ছে কান্নার আওয়াজ তো তিনি ইনভেস্টিগেট করছেন খলিফা রাত্রেবেলা ঘুরছেন জনগণের দুর্দশা দেখার জন্য এখন এক মা তার সন্তানদেরকে ঘুম পাড়িয়ে রেখে বা কান্না থামানোর জন্য চুলার মধ্যে পানি চড়িয়ে দিয়েছে জাল হচ্ছে বাচ্চারা দেখে কাঁদছে অমর আনহু বলছেন যে মা আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন না কেন বাচ্চারা কাচ্ছে ওই মহিলা বলছে হায় বাইনি আল্লাহ হায়মার আল্লাহর কসম করে বলছি এই ফয়সালা আমার অমরের আল্লাহর মাঝখানের বিষয় আমি আল্লাহর কাছে অমরের নামে বিচার দিব কি বিচার দিবেন অমরের জামান আমার না খেয়ে আছে এখানে কি এখানে কোনো খাবার নাই তাহলে কি আছে এখানে পানি আছে বুঝলাম না বিষয়টা কি আর বিষয়টা হচ্ছে পানি জাল দিতে দিতে যদি বাচ্চারা ঘুমিয়ে যাবে পরের দিন আবার জেগে উঠবে এভাবেই আমি ওদেরকে চালাচ্ছি পর চিন্তা করতে পারেন এই কথা পায়ে আবার মদিনায় গেলেন বাইতুন মাল যেখানে থাকে সেখান থেকে ময়দা আটা বা এইসবের বস্তা নিজের কাঁধে উঠালেন নিজের কাঁধে তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম আসলাম রদিউল্লাহুর তিনি বলছেন ইয়া আমির মোমিনিন হে আমিরুল মুমিন আমাকে দিন আমি বহন করে নিয়ে যাই লিস্ট তিনি বলছেন তুমি কি কে আমাদের মাঠে আমার পাপের বোঝা বহন করবে নিজের হাতে বহন করে সেই মহিলার বাসায় গেলেন নিজের হাতে রান্না করিয়ে বাচ্চাটাকে খাওয়ালেন এরপর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি যাই হাত তুমি আস্তা তার তুফা ফিরলি আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আল্লাহ আমাকে মাফ করে দাও আমি কেমন করে আপনাদেরকে ন্যায় বোঝাব উমর আদি আল্লাহর আদর্শ কেমন করে বোঝাব এগুলো হিস্ট্রি হয়ে গেছে এগুলোর সাথে বর্তমান ওয়ার্ল্ডের এর পলিটিক্স এর কোন সম্পর্ক নেই কানেকশন পুরো গ্লোবাল রাজনীতির কোনো সম্পর্ক নাই ওই সাথে ওইটা সুদূর সোনালি অতীত তবে এক্সাম্পল দিচ্ছি এই কারণে যে তারাই ছিলেন ন্যায়পরায়ণ বাদশাহ যারা আড়সের ছায় ছায়া পাবেন ইনশাআল্লাহ তারা আমাদের আদর্শ হওয়া উচিত যাদেরকে আল্লাহ পাক এই ক্ষমতাগুলো দিবেন তাদের উচিত ওমর রাদিয়াল্লাহু আনহু কে আদর্শ মানা আরেকদিন এটা শুনেন ডेंजरस গল্প ওমর আল্লাহ আনহুর আন্ডারে আছেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু নাম শুনেছেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনুকে ওমর রাদিয়াল্লাহু আনহু মিশরের গভর্নর করেছেন কিসের মিশরে ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধবিশ্ব এখন আমরিব ইবনে রাজি আল্লাহ আনহুর একজন ছেলে ছিলেন তার নাম সম্ভবত মোহাম্মদ বা অন্য কিছু হবে আমার ঠিক মনে নেই তো সে কি করতো সে তার বাবার পাওয়ারে চলতো চলে না অনেকে এখন পাওয়ারে চলে না আচ্ছা ভয় পাচ্ছেন নাকি আচ্ছা সত্য কথা তো এরপরে সে কি করতো জনগণের উপর ওর পাওয়ারটা খাটাতো আমার বাবা গভর্নর তুমি জানো আমার সাথে হ্যাঁ বার্গেটিং করো আমার বাবা গভর্নর তুমি জানো এভাবে সবার সাথে ডিল করতো তো একদিন মিশরের এক কিপ্তি বলা হয় খ্রিস্টান খ্রিস্টান সে মুসলিম না তাকে সে খুব মাইট দিছে আর মাঝে মাঝে দেয় না মাইট এখন তো হল টলেও ঢুকায় মাইট দিচ্ছে আর কি এক বেচার আগে তো মেরে মেরেই ফেলাই দিল শেষ মনে আছে আচ্ছা যাই হোক এখন সে বিচার দিতে যাচ্ছে আমরিবনা আসার কাছে কিন্তু লোকজন বলছে আমর ইবনে আসের কাছে বিচার না দিয়ে তুমি বরং ওমর ইবনুল খাত্তাবের কাছে যাও কারণ সে একজন ন্যায় পরায়ন শাসক তো সে মিশর থেকে হেটে হেটে এসেছে এসে মদিনায় এসে উমর রাদিয়াল্লাহু আনহু কে বলছে আপনার নির্বাচিত গভর্নরের ছেলে এই কাজ করছে উমর রাদিয়াল্লাহু আনহু চোখমুখ লাল হয়ে গেল তিনি বলেন বসো এবার চিঠি লিখে পাঠিয়েছে আমর ইবনে আসকে তুমি তোমার ছেলে সহ মদিনা চলে আসো দেখা করো ইমার্জেন্সি এবার সে আসলো মসজিদের মধ্যে সবাই কিনে বসে বড় বড় সাহাবিরা মসজিদে বসে আছেন আমরিব নাস পাশে তার ছেলে পাশে ওই মিশরের কিপ্তি আইনাল কিপ্তি এবার কিপ্তি আসছে এসে বসলো বলছে বলো কি সমস্যা তখন কিপ্তি বলছে ইয়ে আমিরুল মমিন এ আমার উপরে আমাকে মেরেছে দরাবানি সে আমাকে মেরেছে বিফাদলি সুলতান আবি তার বাবার এই কর্তৃত্বের ফল আচ্ছা এখন ওমর আদি আল্লাহ নিজের হাতে যে লাঠিটা থাকে ওইটা ওই কিপ্তিকে দিয়ে বলছেন যে ইদরিব ইবনুল আকরমিন সবার সামনে এখন এই সম্মানের ছেলেকে পিটাও তুমি চিন্তা করতে পারেন সবার সামনে এখন তুমি সম্মানের ছেলেটাকে পিটাও ইদরিব ইবনুল রমিন সে সবাই থতো মতো যে কি ব্যাপার আমর ইবনুল আসের ছেলেকে সবার সামনে মারা হবে ইদরিব ইবনুল আকরমিন আবার জোরে বললেন মারো সম্মানিক ছেলেকে এখনই মারো সবার সামনে এই কীপ্তি আমর ইবনুল আসের ছেলেকে সবার সামনে পিটানো পিটানো পর শেষ হয়নি এখনো এবার তিনি বলছেন আলান এবার আদরবু আলা রাসি আমর এবার আমরের মাথার উপরে মারো এবার ওর বাবা আমরের মাথার উপরে মারো والله ما فع والله ما ضربك الا بفضل سلطانه আল্লাহর কসম করে বলছি সে তার বাবার ক্ষমতার বলেই তোমার উপর হাত তুলেছে ওকে ওমা চিন্তা করতে পারছেন কিপ্তি বলছে যে লা হাজাতা লিবি যালিক ইয়া আমরুল মুমিনিন আমার এর কোনো প্রয়োজন নাই দরাবানি যে আমাকে মেরেছে আমি তাকে মেরেছি আমার আর কোনো কিছু দরকার নেই এবার তাকে ছেড়ে দেয় এই যে দেখাচ্ছি আল্লাহ মাফ করুক আমাদেরকে আরেক দিন আর একদিন যাচ্ছেন রাতের বেলা দেয়ালের পাশ থেকে আওয়াজ আসছে এই মেয়ে দুধে পানি মিশাও দুধের মধ্যে পানি মিশাও মেয়ে বলছে যে এটা তো করা যাবে না আম্মা কারণ আমিরুল মোমিন এটা কঠিন ভাবে আইন করেছে করা যাবে না তখন মা বলছে এখানে কি আমিরুল মোমিন আছে নাকি ওমর কি এখানে আছে তখন সেই মেয়ে বলছে ওমর নাই তা তো কি হয়েছে তার রক্ত আছে এবার ওমর রদি আল্লাহন হু তার ওই পাশের সাহাবিকে বলছেন আসলাম রদিউল্লাহ এই বাড়িটাকে মার্ক করে রাখো কালকে সকালে আসতে হবে পরের দিন সকালবেলা তিনি তার ছেলেকে নিয়ে হাজির ওই মহিলাকে বলছেন যে গতকাল রাতে তোমাদের পানির আর দুধের ঘটনা আমি শুনেছি তোমার মেয়েটাকে ডাকো মেয়েকে ডাকা হলো জিজ্ঞাসা করা হলো এই মেয়ে কি বিয়ে হয়েছে তার মা বলছে না যে আমি আমিরুল মুমিন আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি তোমার এই মেয়ের সাথে হিস্ট্রির অনেক কিতাবে আছে যে এই মেয়ে পরবর্তীতে এই মেয়ের গর্ভ থেকে উমর বিন আবুল আজিজ যে লেগেসি এটা বের হয়েছিল তিনি আরেকজন ন্যায় প্রশাসন ছিলেন তো এই হচ্ছে অবস্থা তাকুয়া দেখে এরকম অনেক ঘটনা আছে একটা আছে ইয়েমেন থেকে একবার অনেক সুগন্ধি এসেছে উমর আনহুর যুগে হাদিয়া হাদিয়া উমর আনহুর স্ত্রী আদিকা তিনি বলছেন যে ইয়ে আমির মমিন আমাকে দিন আমি এটাকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি সবার মাঝে সুন্দর করে ভাগ বন্টন করে দিচ্ছি উমর আনহু বলছেন আতিকা ছাড়া আর কে আছো যে এটাকে ভাগ করতে পারবে তখন তিনি বলছেন আমার আমি ভাগ করলে কি সমস্যা তখন তিনি বলছেন যে তুমি ভাগ করতে গিয়ে কিছু আতর নিজের হাতে লেগে থাকতে পারে সেটা তুমি ব্যবহার করে ফেলতে পারো এই যে সুগন্ধিটা তুমি নিবে এটা আমার জন্য হারাম কারণ এটা জনগণের প্রপার্টি কথা কি চিন্তা করতে পারছে বলতে থাকলে অনেক বলা যাবে আসলে কারণ আমাদের টাইমও খুব বেশি না উমর রাদিয়াল্লাহু আনহুর জীবনী নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে একটা স্বতন্ত্র খুতবা আসবে ইনশাআল্লাহ তা আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন তো একটা কথা বলতে যাছিলাম যে ইমামুন আদিল যারা থাকবেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে নূরের মিম্বর দিবেন এবং আরশের নিচেও ছায়া দিবেন যাকে আল্লাহ পাক যে সেক্টরে দায়িত্বশীল করেছেন তাদের জন্য একটা নসিহত সেটা হলো ইত্তাকু দাওয়াদুল মাজদুম মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো মুয়াজ বিন জবাল রদিউল্লাহ আনহুকে নবী সাল্লাম বলেছিলেন হে মুয়াজ তোমাকে ইয়েমেনের শাসন কর্তা করছি কিন্তু মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো কারণ লাইসা বাইনা হ্যা বাইন আল্লাহি হিজাব কারণ এর মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না তো যদি আপনি ন্যায় বিচার করতে পারেন ইনশাআল্লাহ তে আমাদের মাঠে আপনি আরো সে ছায়া ছায়া পাবেন যদি না পারেন তাহলে ওল্লাহি আল্লাহর কসম করে বলছি কঠিনতম আজাব অপেক্ষা করছি এবং সেখান থেকে কেউ বাঁচাতে পারবে না কেউ না আল্লাহবাকে আমাদের সবাইকে এই বিষয়ে সচেতন থাকার তৌফিক দান করুন